আজকের ভিডিওতে আমরা গাজর এবং বিট আঁকা এবং রং করা শিখব। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। দেখো, গাজর আঁকা খুবই সহজ, তোমরা খুব সহজেই পারবে। এটা কীভাবে করতে হয়, কোথা থেকে শুরু করলে সুবিধা হবে দেখো। এইভাবে উপর থেকে তোমরা নিচের দিকে দুটো লাইন টানবে এবং লাইনের নিচের দিকে লাইনটা সরু করে ফেলবে, উপর দিকটা একটু চওড়া থাকে। এবারে গাজরের উপরে হালকা সবুজ রঙের পাতা থাকে, সেগুলো একটু এঁকে নাও। দেখো খুব সহজ করেই গাজর আঁকা হয়ে গেল। এবারে গাজরের গায়ে ছোট্ট ছোট্ট কিছু গর্ত থাকে, সেগুলো একটু এইভাবে Drawing করে নাও। এবার গাজরটা আমরা রং করা শিখব। তোমরা জানো গাজর গাজর কী রঙের হয়। গাজর অরেঞ্জ কালার হয়, আরও একটা লাল টাইপের হয়। তো অরেঞ্জটাই আমরা এখন রং করব। অরেঞ্জ কালার দিয়ে আগে বর্ডারটা সুন্দর করে করে নাও, নাহলে রংটা বেরিয়ে যাবে। বারবারই সব ভিডিওতেই তোমাদের বলি, রং ছবিতে রং করার আগে রংটা ছবিটা বর্ডার করে নেবে রং দিয়ে, তাহলে রংটা তোমাদের বাইরে বেরিয়ে যাবে না। এভাবে চারদিকে বর্ডার করে নেওয়ার পরে ভিতরে রংটা ধীরে ধীরে করবে, তাড়াহুড়ো করে এলোমেলো করে করবে না, তাতে ছবিটা দেখতে খারাপ লাগবে। তো এভাবে তোমরা এক ধার থেকে ধীরে ধীরে রংটা করবে, ছবিটা যখন রং কমপ্লিট হয়ে যাবে দেখবে সুন্দর দেখতে হয়েছে। এবার অরেঞ্জ কালারের থেকে একটা ডিপ কালার, অরেঞ্জেরই মতো একটা ডিপ কালার ভার্মিলিয়ন রেড, সেটা দিয়ে এই গর্ত যেগুলো আছে এগুলোতে দিয়ে দাও, তাহলে গর্তটা বোঝা যাবে। এবার লাইট গ্রিন কালার দিয়ে উপরের পাতাগুলো রং করে নাও, তাহলে আমাদের গাজর আঁকা এবং রং করা কমপ্লিট হয়ে গেল। এবার আমরা বিট আঁকা শিখব। তোমরা বিট কী জিনিস অনেকেই জানো, অনেকেই হয়তো জানো না। গাজরের সঙ্গেই যে জিনিসটা থাকে লাল রঙের, কিছুটা ডার্ক লাল। দেখো এখন আমরা বিট আঁকা কি করে আঁকবে এবং রং করবে সেটা এখন শিখব।
গাজরেরই মতো উপরটা থেকে শুরু করো, একটু গোল মতো হয়, নিচের দিকে এরকম লেজের মতো থাকে। এবার গাজরে যেমন পাতা ছিল, তো বিটেরও পাতা থাকে, লম্বা লম্বা পাতা। তো সেই পাতাগুলো কেটে ফেলার পরে ডাঁটিটা পড়ে থাকে, সেই ডাঁটিটাই আঁকা হলো। তো বিট আঁকা কমপ্লিট হয়ে গেল। এবার আমরা এটাতে রং করব। এটা রংটা হলো ডার্ক যে ব্রাউন কালার সেটা থাকে, আর তার সঙ্গে একটু রেড কালার থাকে। আর এই বিটগুলোর ভিতরটা লাল, একদম টকটকে লাল থাকে। তো আমরা ভিতরটা তো আর আঁকবো না, আমরা বাইরের রংটাই করব। তো বাইরের রংটা হচ্ছে ডিপ যে ব্রাউন কালারটা আছে, ডার্ক ব্রাউন, সেই ডার্ক ব্রাউন কালারটা দিয়ে তোমরা এটা রং করবে। আগে বর্ডার করে নেওয়া হচ্ছে। এভাবে তোমরা রং করার আগে ভালো করে বর্ডার করে নেবে, তাহলে রংটা বাইরে বেরিয়ে যাবে না। তো ডার্ক ব্রাউন কালারটা দিয়ে বর্ডার করে নেওয়া হলো। এবার রংটা তোমরা ভর্তি করে ফেলো। তো কিছুটা ফাঁকা রেখে দেওয়া হলো, কারণ অন্য একটা রং এর সঙ্গে মিক্সড করব। তো এখানে তোমরা রেড কালার অথবা ভায়োলেট কালারটা মিক্সড করে নেবে, তাহলে অনেকটা রিয়েল যেমন দেখতে লাগে সেরকম হবে। রেড কালারও তোমরা মিক্সড করতে পারো। আমি এখানে যে ভায়োলেট কালার যেটা আছে সেটা মিক্সড করছি। ডার্ক ব্রাউন কালারটার সঙ্গে ভায়োলেট কালারটা মিক্সড করে দিচ্ছি। তোমরা রেড কালার যেটা আছে ডার্ক ব্রাউনের সঙ্গে মিক্সড করতে পারো, সেটাও দেখতে ভালো লাগবে। তো বিটের কালারটা তৈরি হয়ে গেল। এবার উপরে যে ডাঁটিগুলো আছে সেই ডাঁটিগুলো রং করব। ডাঁটিগুলো হালকা রেড থাকে, গ্রিন থাকে, গ্রিনের সঙ্গে হালকা রেড থাকে। তো আমরা গ্রিন দিয়েই করে দিচ্ছি, যেহেতু ছোটদের আঁকা তোমাদের বুঝতে সুবিধা হবে এবং দেখতেও ভালো হবে, তাই গ্রিন দিয়েই করে দেওয়া হলো।
তাহলে আজকে গাজর এবং বিট আমরা শিখলাম, কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিও। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিও। আর তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, তাহলে এরকম আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও তোমরা দেখতে পারবে। আবার কথা হবে নেক্সট ভিডিও, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।